রবিবার লাল বাহাদুর ব্যায়ামাগারেও আয়োজিত হল প্রধানমন্ত্রী মোস্ট যে বিজলি ঘর যোজনা নিয়ে শিবির। অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি প্রণব সরকার, ক্লাবের সদস্য সুবল ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, TRIPURA রাজ্যের ছোট ছোট নদী, তাই নদীর জল থেকে বিদ্যুৎ উৎপাদন সম্ভব নয়। বিদ্যুতের বিকল্প পথ হিসেবে সোলার লাইট বিশেষ ভূমিকা নিয়ে থাকে, সেজন্য সরকার সোলারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। বিদ্যুৎ মন্ত্রী বলেন, AGARTALA শহরে মানুষ নিয়মিত বিদ্যুৎ বিল প্রদান করে থাকে।
যদি আমরা আমাদের এই ছোট্ট ছোট্ট নদী, এর থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি না, আমাদের একমাত্র পথ সোলার। সেজন্য আমাদের সোলারের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। তো এই যে জিনিসটা, এটা আপনাদের দেখতে হবে এবং কারো কাছে যেতে হবে না। ইচ্ছা করলে বিদ্যুৎ নিগমে যেতে পারেন, দরকার নেই। এখানে ভেন্ডার কারা কারা এসছে, হাত উঠান তো ভেন্ডার কারা কারা ভেন্ডার এসছে, হাত উঠান না একটু। এই এরাই ঠিক করে দেবে, কিচ্ছু লাগবে না। আপনি বাড়ি চলে যাবেন, আপনি তার নম্বর নিয়ে যান, আমার বাড়িতে যাবেন এবং দেখিয়ে দেবেন, ওরাই বলে দেবে টাকাটাও কিভাবে পাবেন, সব বুঝিয়ে দেবে, ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে ওরাই করবে। এবার ব্যাংকের লোন দরকার, ওরাই ব্যবস্থা করে দেবে, ব্যাংকের সহযোগিতা করবে। এবং আপনি যদি আবার এটা এই ক্লাবের তো প্রয়োজন নেই, এই কারণে এখানে সব শিক্ষিত সমাজের বাস। এই যে জিনিসগুলি আমরা AGARTALA শহরে কেন বেশি গুরুত্ব দিচ্ছি, আর আমরা যে বিদ্যুৎ বিল পাই, সবচেয়ে বেশি বিদ্যুৎ বিল দেয় AGARTALA র মানুষ। এটা বাস্তব সত্য কথা। AGARTALA র মানুষ বেশি বিদ্যুৎ বিল দেয়। অনেক গ্রামের দিকে অনেকে বিদ্যুৎ বিল ফাঁকি দেয় এবং বিশেষ করে হুক লাইন লাগায়। AGARTALA শহরে হুক লাইনের সংখ্যা প্রায় না বললেই চলে, কিছু কিছু হলেও সাথে সাথে আমরা অ্যাকশন নিই। তো আমি বলবো এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা যারা আছেন এবং যতটুকু দরকার একটু বেশি লাগাবেন। ওরা লাস্ট বিলটা দেখে, যদি একটা শীতকালে লাগাতেন তাহলে বিদ্যুৎ বিল কম উঠবে, দেখি এর আপনি বেশি লাগাবেন, আপনার সবসময় দেখবেন মেঘলা আবহাওয়ার মধ্যে বিদ্যুৎ আপনি উৎপাদন করবেন এবং কতটুকু উৎপাদন করেছেন মিটারের মধ্যে দেখলে বুঝবেন কত উৎপাদন।